সাড়ে চার লক্ষ শূন্যপদ।
ড্রাইভার, লাইনম্যান, ইঞ্জিনিয়ার, সুরক্ষা কর্মী সব মিলিয়ে। প্রায় প্রতিটা এক্সপ্রেস ট্রেন লেট, প্রায় প্রতিটা লোকাল লেট। বিরাট দামে ট্রেন টিকিট কাটা অবধি রেলের দায়িত্ব, বাকিটা আপনার। দুই হাজার উনিশ সালের পরে নিয়োগ নেই আর কাজ বলতে শতাব্দী বন্ধ করে বন্দে ভারত চালু করে ঘণ্টা নাড়া। সব দুর্ঘটনা হলেই শুধু এক বুলি রাজনীতি করবেন না, নয়তো বেসরকারি হলা পরিষেবা ভালো হবে। ধর্মের আফিম খেয়ে ধর্ম নিয়ে রাজনীতি ছেড়ে এবারে রেল আর রেলের নিয়োগ নিয়ে রাজনীতি হোক, সুরক্ষা নিয়ে রাজনীতি হোক। মিডিয়াও একটু রাজনীতি নিয়ে সময় দিক, নিয়োগের রাজনীতি, সুরক্ষার রাজনীতি, পরিষেবার রাজনীতি। হলে ভারতের সাধারণ মানুষের পরিবহনের লাইফ লাইন ধ্বংস করেই বিজেপি ক্ষান্ত হবে। সত্যিই অবাক লাগে আজকের এই দ্রুতগতির আধুনিক পৃথিবীতে আমাদের দেশে একের পর এক রেল দুর্ঘটনা। এইরকম একটি দেশে আমাদের সরকার শুধুমাত্র ভোট রাজনীতির স্বার্থে জাপানের মতো বুলেট ট্রেন চালিয়ে সাধারণ জনগণের জীবন নিয়ে বাজি রেখে চলেছে। অন্ধ বোকা জনগণ দেশের রেলের সিগন্যালিং ব্যবস্থা সম্পর্কে না জেনে নিজেদের জীবনের মূল্য তুচ্ছ করে বুলেট ট্রেনে মজে গেল। হায়রে আমার অভাগা দেশের অভাগা জনগণ! মাস দুয়েক আগে পর্যন্তও ইউটিউবে একটি ছেলের ভিডিও দেখতাম। ছেলেটি ট্র্যাকম্যান। নিজের ভিডিওতে দেখাতো কি অক্লান্ত পরিশ্রমের কাজ তাদের। গরম শীত বর্ষা নির্বিশেষে। ভিডিওগুলি দেখার মূল কারণ ছিল অবশ্যই ছেলেটি।
যা তুই তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি কম্প্রোমাইজ করা যায় কিনা।
অকল্পনীয় পরিশ্রম সত্ত্বেও নিজের স্ট্রাগলের কথা বলতো হাসি মুখে, চাকরি প্রার্থীদের মোটিভেশন দিত, আবার কাজও চালিয়ে যেত।
পাঁচ হাজার সাত হাজার লাগবে।
ছেলেটির ভিডিও দেখে বুঝতে পারতাম কি অকল্পনীয় পরিশ্রম করতে হয় তাকে। অন্তত চার পাঁচজনের কাজের দায়িত্ব বর্তায় তার উপর। দুই হাজার তেইশ এর জানুয়ারিতে দ্য হিন্দুতে প্রকাশিত আর্টিকেলে পড়েছিলাম রেলে মোট শূন্য পদের সংখ্যা তিন দশমিক এক শূন্য লক্ষ মতো। গ্যাংম্যান, ট্র্যাকম্যান অর্থাৎ যাদের মূল দায়িত্ব থাকে ট্র্যাকের রক্ষণাবেক্ষণ, সেই পদেই শূন্যপদ প্রচুর। এছাড়া সিগন্যালম্যান, লোকো পাইলট ইত্যাদি পোস্টে তো আছেই। ভাবুন তো, একটা মানুষকে যদি তিন চারজনের কাজ দীর্ঘদিন ধরে করে যেতে হয় ঋতু দিন রাত ব্যতিরেকে, তাহলে তার কাজেও নিশ্চিতভাবে শিথিলতা আসে কোনো না কোনো দিন। আর তার সেই শিথিলতাই হয়তো নিয়ে আসতে পারে বড় কোন দুর্ঘটনা, যার মাসুল দিতে হতে পারে কয়েক হাজার মানুষ ও কয়েক শত পরিবারকে। করমণ্ডল এক্সপ্রেস থেকে আজকের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তালিকাটা কিন্তু ক্রমশ দীর্ঘায়িত হচ্ছেই। রেলওয়ে কর্তৃপক্ষ তথা কেন্দ্রীয় সরকার দেখুক এই দিকটি। মানুষের জন্য যেমন রেল ব্যবস্থা, তেমনই রেল ব্যবস্থার সার্বিক উন্নতিকল্পে মানুষও।